আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাটা ভিডিও করছি এটি আপনার 50 প্লাস মুরগি ধরবে এবং লেয়ার মুরগি ধরবে 50 প্লাস এবং হলো আপনার দেশি মুরগি হলে আরও বেশি ধরবে। তো এই খাঁচাটা আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন, কিন্তু আমরা ভিডিও করতে পারিনি, কারণ হলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকলেও যখন তৈরি করতেছিলাম ঠিক তখনই আপনার এগুলো ডেলিভার করতে হচ্ছে তাড়াহুড়ার মাধ্যমে। তো যার জন্য আসলে আমরা এই কেজগুলো আপনার রেডি করে ভিডিও দিতে পারিনি। তো সব কিছু মিলিয়ে আপনার এই কেজগুলো আপনাদেরকে দেখাতে পারিনি 50 পিস মুরগির। যেমন এইটা হলো আপনার 11,300 টাকা 30 পিসের জন্য যেই খাঁচাটা আছে এটা। আর এটা হলো আপনার আমাদের 50 প্লাস মুরগির খাঁচাটা। তো এটার ভিতরে প্রত্যেক তালাতে পার্টিশন হলো দুইটা করে এবং রুম হলো তিনটা করে হবে। এই যে একটা দরজা, দুইটা এবং হলো তিনটা। এটার মধ্যে রুমটা একটু বেশি করে দেওয়া এবং হলো ট্রে প্রত্যেক তালায় আপনার তিনটা করে ট্রে ধরবে এবং এদিক দিয়ে আপনার একটা ট্রে ব্যবহার করতে পারবেন। ট্রেগুলো আমরা বেঁধে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ট্রেগুলো আমরা এখানে বেঁধে দিয়েছি এবং আরেকটা ট্রে এদিক দিয়ে ঢুকাইতে হবে, কারণ হলো মিডলে যেহেতু একটা রড দেওয়া আছে জিনিসটা হেভি করার জন্য, কারণ জিনিসটা অনেক লম্বা এবং এইটা যেন সামনের দিক দিয়ে না ঝুলে কখনো। ইভেন আমি এখানে দাঁড়াতে পারবো কিন্তু ঝুলবে না, তো এত স্ট্রং করে আলহামদুলিল্লাহ তৈরি করে দেওয়া, কারণ এখানে তিনটা রড দিয়ে এভাবে স্ট্রং করে তৈরি করা। এবং এটার প্রতি তলায় কিন্তু অবশ্যই নিচে সে আবার এক্সট্রা রড দেওয়া আছে যেন জিনিসটা অনেক হেভি হয়। তো আমাদের এই ধরনের এটা হেভি অনেকটা বেশি। তো এই খাঁচাটা আপনার অবশ্যই 50 প্লাস মুরগির পালার জন্য এভাবে তৈরি করা। এবং এটার সাথে আপনার এই যে দেখতে পাচ্ছেন পাইপগুলো আমরা বুকিং করে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন এটা যাচ্ছে কুমিল্লা। উনি এই পর্যন্ত আমার থেকে 50 পিসের খাঁচা নিয়েছে প্রায় 3 পিস, এটা সাদাত ভাইয়ের। এবং এই দেখতে পাচ্ছেন কুমিল্লা 14 গ্রাম যাচ্ছে। ওনার এটা 15,000 টাকা কন্ডিশন এবং উনি 5,000 টাকা অ্যাডভান্স করছে। ডেলিভারি চার্জ আপনার 1800 থেকে 2000 টাকার মতো কুরিয়ার সার্ভিসে এটা যাচ্ছে। তো এটা আপনার অলরেডি বুকিং হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন শাহাদাত হোসেন নামে, এবং সিওডিটাও লেখা আছে। এই কেজের কস্টিং কত হয়? এই কেজের কস্টিং 18,000 টাকা হয়। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেজগুলো পাঠাতে পারি। এবং এটা 50 প্লাস মুরগির। এবং আমরা যেই পাইপগুলো দিচ্ছি এগুলো সুন্দর করে এখানে খাবারের, এখানে পানির খাবার এখানে, পানির এখানে, এবং হলো ট্রেগুলো আরামে, ট্রের গ্যাপটা 3 ইঞ্চি দিচ্ছি, যার জন্য ওই ট্রেগুলো আপনারা যখন ব্যবহার করবেন খুব সহজে সুন্দর করে ট্রেগুলো এইভাবে দিতে পারবেন এবং হাতে লাগবে না। এবং ডিম সামনে যখন আসবে এখান থেকে সুন্দর করে ডিমগুলো নিতে পারবেন, কারণ ঢালু করে দেওয়া আছে এই পরিমাণে। এবং এই ট্রে, এই খাবার পাত্র, পানির পাত্রগুলো আমরা রিপিট করে দিচ্ছি। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন ভালো মানের পাইপগুলো আমরা এগুলো দিয়ে দিচ্ছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই ধরনের মুরগির খাঁচা আমাদের থেকে নিতে চান, আমাদেরকে কোয়ান্টিটি বলতে হবে যে কত পিস মুরগি পালবেন, তো আমরা সেই অনুযায়ী আপনাদেরকে খাঁচাগুলো দিব এবং সেটার অনুযায়ী আমরা কস্টিংগুলো বলবো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।